কিন্তু বড় আফসোসের বিষয়, এখন আমাদের বাপ দাদাদের কথা আমাদের এত বেশি ভালো লাগে যে আল্লাহর কথাও যদি কখনো আসে আমার বাপ দাদার কথার বিরুদ্ধে, তখন বলি না, আল্লাহ পরে বাপ দাদা আগে। ঠিক কিনা বলেন? অনেক সময় না, আমার পীর আগে আল্লাহ পরে, ঠিক কিনা? এমন মানুষ মনে হয় নাই না? এত বছর ধরে এটা চলে আসতেছে সমাজে, এখন হুজুর আবার কোন কোরআনের কথা বলে? আছে না নাই? দুই পক্ষ যখন ঝগড়া লেগে যাবে, ফায়সালার জন্য যখন কোরআনের দিকে ডাকা হবে আর কোরআনের কোনো আয়াত দিয়ে যখন সমাধান দেওয়া হবে, তারা বলবে আইয়াকুলু সামি'না ওয়া আতা'না, সামি'না ওয়া আতা'না। তারা বলবে এটা কি কোরআনে এভাবেই আছে? হ্যাঁ, এভাবেই আছে। যদি এভাবেই থাকে তাহলে এতদিন ধরে যেটা বিশ্বাস করতাম আমি এটা ছেড়ে দিয়ে কোরআনে যা আছে তা মেনে নিলাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফল মুমিন। সুবহানাল্লাহ। শর্তহীন অনুগত্য আমার আল্লাহর করা লাগবে, ঠিক কি না?
Taisir Media, সত্য ও দিন প্রচারের লক্ষ্যে।